উফ কি গরম রে মারা, মারা রোদে রোদে আর পাচ্ছি না। ওইদিকে মারা আমার ছেলে ফুটোটা পুরো খানকির ছেলা হয়েছে। মারা রোদে রোদে বাজার যাচ্ছি, মারা সাইকেলটাকে পোঙা মেরে বিক্রি করে দিয়েছে। ধর লেওড়া, এই রোদে রোদে আর বাজার যাওয়াই যাবে না। বাড়ি গিয়ে লেওড়া ওর আগে পোঙা মারতে হবে, চুদির ব্যাটা। না না আর দেরি করলে চলবে না, মাথার উপর যা কাঠফাটা রোদ বেরিয়েছে, ঘরে যেয়ে বিশ্রাম নেই। বরং ওই খানকির ছেলে ফুটোকেই মোরা বাজারে পাঠাবো, হেঁটে হেঁটে পোঙা মারি মারি বাজার যাবে। বালের ছেলে লেওড়া। কই গো গিন্নি, কোথায় গেলে? তাড়াতাড়ি এসো এইদিকে, পরে কাজ করবে ক্ষণ, তাড়াতাড়ি এদিকে শুনে যাও।
কি হলো, এত জোরে জোরে ডাক দিচ্ছ যে?
তোমার গুণধর ছেলে ফুটো কোথায় গেছে? আমার তো সাইকেলটা পোঙা মেরে বিক্রি করে দিয়েছে। এই রোদে রোদে আর বাজার যাওয়া যায়? কাঠফাটা রোদ আমার মাথার পাগড়ি শুদ্ধ খুলে দিতে হবে।
ও আছে, ঘরেতেই আছে, দাঁড়াও ওকে আমি ডেকে দিই ক্ষণ। এই রোদের মধ্যে তুমি আর মাথা গরম করো না, তুমি বরং বিশ্রাম নাও, আমি ওকে ডেকে দিচ্ছি।
হ্যাঁ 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 যাও, তাড়াতাড়ি ডেকে দাও ওকে। কত বড় খানকির ছেলে হয়েছে আজকে আমি ওকে দেখবো।
বাবা বাবা, কি হয়েছে বাবা? তুমি আমাকে ডাকছিলে? মা আমাকে ডেকে পাঠালো, তুমি নাকি খুব রেগে আছো, আমাকে ডাকাডাকি করছো, কি হয়েছে বলো?
বোকাচোদা ছেলে, কোথায় ছিলি বে তুই?
কোথায় আবার থাকবো, আমি তো সকাল থেকে তো ঘরেই আছি।
সকাল থেকে ঘরে বসে বসে কি পোঙা মারাচ্ছ?
তেমন কিছু পোঙা মারায়নি তো, আসলে ইউটিউবে একটু ভিডিও দেখছিলাম। KOUPRIT নামের এক ইউটিউব চ্যানেল আছে, ওখানে খুব funny funny cartoon video upload করে। যেমন আমি আর তুমি গালাগালি করছি সেরকম দেখে খুব মজা হয়। আমি সেটাই সকাল থেকে দেখছিলাম, খুব মজার আছে। সময় পেলে তুমিও ওই চ্যানেলের ভিডিওগুলো দেখবে, তুমিও খুব মজা পাবে, বুঝলে? এই রোদে রোদের মাথা গরম করো না, বরং আমি ফোনটা এনে দিচ্ছি, চালিয়ে বসে থাকো, খুব মজা পাবে।
চুপ কর খানকির ছেলা, তোর ইউটিউবের গোষ্ঠী কেলি। আগে তুই বল আমার সাইকেলটা কবে নিয়ে আসবি? এই রোদে রোদে আমার বিচি শর্ট হয়ে যাচ্ছে হেঁটে হেঁটে। লেওড়া সাইকেলটাকে পোঙা মেরে বিক্রি করে দিয়েছিস, আর কি কি বাকি আছে? এবারে আমার মাথার পাগড়িটুকু খুলে বিক্রি করে দে না, তো পোঙা মেরে বন্ধুদের সঙ্গে আড্ডা মার।
সাইকেলটা তো মদনদার দোকানে পড়ে আছে, ওখানেই তো বিক্রি করে আমি বন্ধুর সাথে মদ খেয়েছিলাম, তুমি ওখান থেকে ছাড়িয়ে নাও গিয়ে।
সাইকেল বিক্রি করে তুই বন্ধুদের সাথে গিয়ে মদ গিলবি, আর আমি তো সেই টাকা দিয়ে তোর সাইকেল ছাড়াতে যাবো? আমি আমি ওসব কিছু জানি না, তুই আমার সাইকেল নিয়ে আসবি, এই শেষ কথা। নাহলে তোর কি করে আড্ডা মারতে হয় ভালো করেই মেরে দেবো।
ওইসব বাদ দাও এখন, আগে আমাকে কুড়িটা টাকা দাও দেখিনি, আমি একটু ক্লাবে যাব, অনেক দেরি হয়ে গেছে, সকাল থেকে ঘরে বসে বসে ভিডিও দেখছিলাম। যাই একটু ক্লাবে বন্ধুদের সাথে গিয়ে একটু বিড়ি টেনে আসি। কুড়ি টাকা দাও দাও দাও, বিড়ি কিনতে হবে।
কুড়ি টাকা নিয়ে কি করবি রে খানকির ছেলা? এক কাজ কর, আমার বান্টুটাকে বরং কেটে নিয়ে যা, ওটা বিক্রি করলে অনেক টাকা পাবি। সারাদিন বসে বসে বিড়ি টানবি আর ক্লাবে মদ টানবি, ওটাই ভালো হবে। আমাকে আর রোজ রোজ তোকে টাকা দিতে হবে না। মানে দিন রাত তো গান্ডা পেন্ডা ঘরে গেলছিস, এত বড় ছেলা হয়েছিস, কোথাও থেকে তো রোজগারও করতে পারিস, তা না শুধু ফানি ফানি ভিডিও দেখছো। ওই ভিডিওগুলো বানিয়ে দেখ, অন্যেরা অনেক টাকা রোজগার করে ফেলছে, আর তুই ঘরে তাদের ভিডিও দেখছিস।
কুড়িটা টাকা দেবে কি না বলো, না হলে তোমার মাথার আমি পাগড়ি খুলে নেব, বানটু ছিঁড়ে নেব।
ভালো কথা বলে দিচ্ছি, এখান থেকে সরে যা, তাহলে জুতিয়ে তোর মুখ লাল করে দেবো। বান্টু কোথাকার।
ঠিক আছে, আমি চললাম। ধুর বাল, আর ভাল লাগে না। বাবাকে মারা কুড়ি টাকা খুঁজলাম, বাবা সেটাও দিল না, বলছে আবার জুতোয় করে মুখ ফাটিয়ে দেবে। এবারে কি করি, বিড়ি না হলে তো আমি ক্লাবে যেতেও পারবো না। রোজ রোজ বন্ধুদের পোঙা মেরে আমি খাই। আজ বন্ধুরা অনেক আবদার করলো যে আমাকে বিড়ি নিয়ে যেতে। যদি আজকে বিড়ি না নিয়ে যেতে পারি, সবাই মিলে তো আমার গাঁড় ভেঙে দেবে। কি করবো মারা, কিছু বুঝতে পারছি না। যাই ওরা ক্লাবের দিকে এগিয়ে যায়, গাঁড় ভাঙলে ভাঙবে, আর কি করব।